ফোনটা বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আপু আবারও আপনাদেরকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে। আগে লাইভটা কেটে দিছি, খুবই নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। এত সুন্দর একটা ক্যাটালগ দেখানোর সময় মানে মুডটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো সুন্দর একটা কালেকশন, তাও আবার ছোট ক্যাটালগ, যে তাড়াতাড়ি শেষ করব, নেটওয়ার্কের জন্য পারছি না। একটু যারা যারা লাইভে আছেন আমাকে বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভটা ক্লিয়ার আছে কিনা, অল ওকে আছে কিনা, আপনারা আমাকে প্রপারলি দেখতে শুনতে পাচ্ছেন কিনা। আপু এই ড্রেসগুলোর লেন্থ কেন কম? না না না, ড্রেসের লেন্থ কম না, আমি একটু শর্ট স্টাইলে বানাইছি আপু। আমি প্যান্টটাকে বেশি হচ্ছে বেশি লুজ করে এই যে একটু গারারা টাইপের সারারা টাইপের মেক করে বানাইছি। হ্যাঁ, তো প্যান্টের প্রচুর, ড্রেসের কাপড় অনেক আপু। আপু জুয়েলারি ফ্রম হচ্ছে ঘুমটা, আমি বলেছিলাম যে ঘুমটার, হ্যাঁ ঘুমটার বললাম না কালকে ওর কাছ থেকে অনেক জুয়েলারি কিনেছি, এত সুন্দর সুন্দর দিল্লি জুয়েলারি, দিল্লির খুব সুন্দর সুন্দর জুয়েলারি। আমি এই যে এই ড্রেসের জন্য স্পেসিফিক এটা কিনছি জানেন, এই ড্রেসটার জন্য। আচ্ছা এরকম অনেকগুলো ড্রেসের সাথে, কজ এবার ঈদে অনেক লাক্সারি, সো লাক্সারির সাথে একটু জুয়েলারি পরবো, এই জন্য অনেক জুয়েলারি কিনছি। আপু যারা যারা লাইভে আছেন আগে বলেন তো লাইভ ক্লিয়ার কিনা। লাইভ ক্লিয়ার। আমি কিন্তু খুবসুরত দেখাচ্ছিলাম এইবার 2025 ঈদের সবচাইতে বেস্ট খুবসুরতটা আমি দেখাচ্ছিলাম, কিন্তু আমার কপাল খারাপ, আজকে নেটওয়ার্কের ইস্যুটা মানে ইচ্ছা মতন হচ্ছে। আজকে আগের লাইভেও নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। সো একটু তাড়াতাড়ি করে আমাকে বলেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আমি বাকি ড্রেসগুলো আগে দেখাবো, পরে লাস্টে আবার আগেরগুলো রিপিট করে দেখাই দিব। যদি ইয়াররিংটার প্রাইস আপু, ইয়াররিংটার প্রাইস আপু 1800 আর 2000 এরকম কিছু একটা হবে, 1800 আর 2000 টাকা ইয়াররিংটার প্রাইস।
এগুলো আপু সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু এই যে মানে আপনি জিনিসটা দেখলেই বুঝবেন, মানে এগুলোর ব্যাক সাইডও এত পলিশ, মানে এই যে দেখেন ব্যাক সাইডও এত পলিশ, মানে এই যে মানে একদম পলিশ জিনিস। আপু নেকলেসটা সেলের না, এটা আমার নিজের, বাট আপনি নেকলেসটা পাবেন কোন পেজে সেটা আমি বলে দিয়েছি। ঘুমটা, হ্যাঁ ওটা হচ্ছে আমার বোনের পেজ, ও দিল্লি জুয়েলারি করে, সো আপনি ওর পেজে পাবেন, বাট আমারটা আমার নিজের, এটা আমার জন্যই, বাট ওর কাছে আছে এটা আরও এক পিস দুই পিস আছে সিলেক্টিভ, এগুলো 2-3 পিস করে প্রতিটাও নিয়ে আসছে। নেটে সমস্যা হয়েছে জি আপু। আচ্ছা আচ্ছা, আমি খুবসুরত দেখাচ্ছিলাম, নেটের ইস্যুর জন্য আমি শেষ করি, দেখা যাবে এইটাও চলে যাবে। আমাকে ওই বেস ওইটা দেন, ওই গোল্ড এটা। আপু আমার পরাটার একটা খুবসুরত দেখাই, এই কালারের একটা খুবসুরত দেখাই। ঘুমরা না, ও জুয়েলারি পিকচার আপলোড করে না আপু, ওরা তো শাড়ির পেজ, জাস্ট ঈদের জন্য ও দিল্লি গেছিল শাড়ি কালেকশন করতে, তখন ওখান থেকে বেশ কিছু দিল্লি থেকে জুয়েলারি নিয়ে আসছে। সো যেটা হচ্ছে আমি বলেছিলাম যে আমি লাইভ করে দিব, আমি বলেছিলাম আপনাদেরকে যে ও অনেকগুলো জুয়েলারি নিয়ে আসছে, ও করে দেবো, সো লাইভ করে, বাট আপু আমি নিজেই সময় পাচ্ছি না। সো ওর পেজে আপনি জাস্ট এটা দিলে ও আপনাকে পাবেন, ওখানে অর্ডার করলে আপনি পাবেন এটা। এই যে এটা হচ্ছে আমার পরাটার কালারে, যারা এই টাইপের একটা কটন ড্রেস পরতে চাচ্ছেন খুব সুরাতের মধ্যে, সো তাদের জন্য আমি দেখাই দিই আপু। আমি এইবারের খুব সুরাতটা আমি খুবই স্যাটিসফাই, 100% স্যাটিসফাই। এত সুন্দর একটা খুব সুরাত পরছে, কটন ড্রেস লাক্সারি করছে। এইটা দেখেন বেজ কালার, এই যে আমার পরা কিন্তু কালারটাই, এটা তো আপু একটু মাসলিনের মধ্যে আর এটা কটনের মধ্যে। যারা এই টাইপের একটা বেজ কালার খুব সুরাত পরতে চান নিয়ে নিবেন। এটা পাড়টা দেখেন কত গর্জিয়াস, এটা পাড়। আমি আপু এই আগে শেষ করে এটা পরের তিনটা আমি আবার রিপিট দেখাই দিব আজকের নেটওয়ার্ক। অ্যান্ড এগুলো আপু সব আলাদা আলাদা করে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা। এবারে খুব সুন্দর একটা শুধু বডির কাজ দেখেন, এটা এদের ঈদের ভলিউম অসম্ভব সুন্দর করছে, অসম্ভব সুন্দর, মানে এর থেকে আর সুন্দর ড্রেস হইতে পারে না, যতটা সুন্দর করা যায়। লং আপু 50 পর্যন্ত লং করতে পারবেন। এটা ব্যাক পোর্শন, ম্যাটেরিয়াল লাক্সারি লোনে আছে, খুব সুরাতে সিগনেচার লোন। অ্যান্ড এইটা হচ্ছে ড্রেস, প্রাইস হচ্ছে 5400 টাকা। স্লিভসটা দেখেন, এত স্লিভসের কাপড় কোনো ড্রেসের, পাকিস্তানি ক্যাটালগের ড্রেসে এত স্লিভসের কাপড় থাকে না, মনে হচ্ছে চারটা হাত বানাইতে পারবেন। সো এইটা হচ্ছে স্লিভস, এত সুন্দর, এত সুন্দর।
আর এটা হচ্ছে আপনার শিফন দোপাট্টা। প্রাইস যাচ্ছে 5400 টাকা অনলি। খুবসুরাতের ঈদের সবচাইতে প্রিমিয়াম ভলিউমটা আমি দেখাচ্ছি। আমরা ঈদে একটা খুবসুরাতই করেছি, সেটা হচ্ছে এইটা, কজ এইটা কেউ চোখ সরাইতে পারবে না। আটটা ড্রেস চোখে আটকায় থাকার মতন। প্রাইস 5400, প্রাইস 5400 টাকা। খুবসুরাত, খুবসুরাত লাক্সারি, প্রাইস যাচ্ছে 5400 টাকা, 5400 টাকা। যার কাছে যেটা ভালো লাগবে, আটটা ড্রেস হবে এই ভলিউমে, আটটা ড্রেসই কিন্তু অসম্ভব রকম সুন্দর। 5400 টাকা প্রাইজে যাবে। সো এইটা গেল বেজ ওয়ান, বেসটা দেখাই দিলাম, বেসটা তো মিস করেন না যারা বেস কালার কিন্তু আপু পরে আসি, খুবই সুন্দর অ্যান্ড খুবই গর্জিয়াস লাগে। ব্ল্যাকটা দেখেন, খুবসুরাতের লাক্সারি দেখাচ্ছি, প্রাইস। আপু আজকে মনে হচ্ছে কুফা লাগছে, সত্যি কথা আজকে মনে হয় না আমি মানে ড্রেস দেখাই শেষ করতে পারবো। সো আমি একটু সুগারের ব্ল্যাকটা দেখাই দিই, আবার দেখবেন নেটওয়ার্ক ইস্যু হচ্ছে। আপু এটা দেখেন, এটা কি করছে জানেন? এই যে কি সুতা বলেন তো এটা, এটাকে বলে ভেলভেট সুতা, ভেলভেট সুতা দিয়ে কাজ করছে, এত গ্লজি মানে সিল্কি গ্লজি, হ্যাঁ ভেলভেট সুতা দিয়ে কাজ করা। ব্ল্যাকেরটা আমি দেখাচ্ছি কিন্তু খুবসুরাতের লাক্সারি, খুবসুরাত লাক্সারি দেখাচ্ছি। ব্ল্যাকটা দেখেন, এই সুতাটা ডিফারেন্ট, এই সুতাটা আমি কিভাবে বুঝাবো, এটা একদম ভেলভেট সুতা, ভেলভেট, ভেলভেট সুতা। সো এটা হচ্ছে আমার ব্ল্যাক খুবসুরাত। প্রাইস যাচ্ছে, আমি আপু নেটওয়ার্কের ইস্যুর জন্য ড্রেস ঠিক মতো দেখাইতে পারতেছি না। প্রাইস যাচ্ছে 5400 টাকা, 5400 টাকা। বডি 100 করতে পারবেন, লেন্থ 50 করতে পারবেন, যত ইচ্ছা যত লুজ দেয়া দরকার স্লিভস, যত মন চায় আর কি, তত মন চেয়ে স্লিভস করতে পারবেন। এটা স্লিভস অ্যান্ড প্রাইস যাচ্ছে 5300 টাকা। 8 পিসের সেট, ছোট ভলিউম, খুব বেশি ড্রেস না। অ্যান্ড হচ্ছে এটা মুহূর্তের মধ্যে স্টক আউট হয়ে যাবে। এইরকম ড্রেস খুবসুরাতে কবে লাস্ট আসছিল আমার মনে নাই, আমার সত্যি মনে নেই। সো যার কাছে যেটা ভাল লাগবে দ্রুত নিয়ে নিতে হবে। খুবসুরাতের আপু ড্রেসগুলো ইটসেলফ এত বেশি গর্জিয়াস যে এইখানে আপনি একটা রাউন্ড নেক দিয়েও বানায় ফেললে ড্রেসটা সুন্দর, আপনি যেভাবে ইচ্ছা, মানে কোনো এক্সট্রা এখানটার পিছনে আর কোনো খরচ নাই, কিচ্ছু করতে হবে না। সো প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র, ব্ল্যাকটাতে ইনার লাগবে না আপু, যেগুলোতে একটু এই যে আপনার শিফলি ওয়ার্ক আছে, একটু কাটের ইয়ে আছে, হ্যাঁ ছিদ্র টিদ্র এরকম আছে, সেগুলোতে একটা ভয়েল, পাকিজা ভয়েলের ইনার দিয়ে নিতে। আপনার টেইলারের কাছে কিন্তু সবসময় পাকিজা ভয়েল কাপড় থাকে, বলে নিবেন যেটা হাফ বডিতে ওটুকু দিয়ে দেয়। ওকে, সো প্রাইস যাচ্ছে 5000, এটা ব্যাক পোর্শন, প্রাইস যাচ্ছে 5300 টাকা।
আরে আজকে নেটটা আপু এত কুফা লাগছে, আমি এই জন্য একটু তাড়াতাড়ি দেখাই দিই। আমি পিকচার আপলোড করে দিব, পিকচার আপলোড করে দিব। আর উফ, এটা আর 4-5 দিন আগে আসলে ভ্যালেন্টাইনে বানায় পড়তে পারতেন। পুরো একটা রেড ভেলভেট, পুরো একটা রেড ভেলভেট, একটা সুন্দর রেড খুবসুরাত। এটা যদি আর একটা সপ্তাহ আগে আসতো, এতদিনে বানায় ভ্যালেন্টাইনের দিন এত সুন্দর একটা রেড খুবসুরাত পরে খুবসুরাত হয়ে যাইতেন। এত সুন্দর রেড কালার, খুবসুরাত, খুবসুরাত রেড কালার। হ্যাঁ, এটা আমরা ব্যাক পোর্শনটা দেখি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন। এই যে লাল রঙের মধ্যে, এই যে কি হবে, লাল রঙের মধ্যে খুবসুরাত হবে আপু। লাল রঙের মধ্যে খুবসুরাতের খুব সুন্দর একটা ড্রেস হবে, যেটা লাল রং, একদম সুন্দর টকটকা রেড। শিখা আলম আপু খুব ইনারের কাপড়টা আপু ওয়াশ করে নিতে হয়, কামিজ আপনার ওয়াশ করা লাগবে না, ইনারের কাপড়টা ওয়াশ করে নেবেন। শ্রিঙ্ক করলে ইনার করবে, বাইরের কাপড় করবে না। সো এটা আপু এটা হচ্ছে আপু দোপাট্টাটা। আজকে আসলে আপু লাইভ মানে খুবই বিরক্ত লাগতেছে, বলেন এত নেটওয়ার্ক ইস্যু হলে কিভাবে লাইভ করব। আপু এটা দোপাট্টা শিফনের মধ্যে, দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, পুরো দোপাট্টাটা একদম রেডের মধ্যে আছে। এটা হচ্ছে আপনার প্যান্ট পিসটা, পিকচার নিয়ে নেন। খুবসুরাত, এটা রেড খুবসুরাত, এটা রেড খুব সুন্দর একটা খুবসুরাত ড্রেস ম্যাটেরিয়াল সুইস না, লোন কটন। এত সুন্দর আপু আজকে নেটওয়ার্কটা আসলে আমি আজকে ড্রেসের মানে বলে না সুন্দর জিনিস নজর লাগে বেশি, আজকে ড্রেসগুলো এত সুন্দর নজর লেগে গেছে, আজকে নেটওয়ার্কটা এত প্রবলেম করতেছে। সুন্দর জিনিস বলে না নজর লাগে, বদ নজর লাগছে আজকে। ড্রেসগুলো এত সুন্দর, এত সুন্দর, সবাই মানে একদম আজকে নেটওয়ার্কটা ইচ্ছা মতন হচ্ছে ইয়ে। আপু এটা একদম রেড আপু, মেরুন না, এটা রেড, এটা একদম রেড। মানে আমি আজকে মানে কুফা লাগছে তো আমি একদম পুরা হচ্ছে ইয়ে হয়ে যাচ্ছে। এত সুন্দর একটা red, proper red, proper red আপু, হ্যাঁ একদম প্রপার রেড, একদম প্রপার রেড। অ্যান্ড প্রাইস যাচ্ছে মাত্র 5300 টাকা, খুবসুরাত। আর এইটা দেখবেন, আজকে তো আসলে কি বলবো আমি, আসলে এত সুন্দর একটা ড্রেস আমি ঠিক মতো দেখাইতেই পারতেছি না আপু। এটা দেখেন, এটা কিন্তু অর্গেনজা দিয়ে অ্যাপ্লিকের কাজ করছে, অর্গেনজা দিয়ে আপু কাজটা দেখেন অ্যাপ্লিকের, মানে আমি সত্যি এরকম খুবসুরত আর দেখি নাই।
আপু আমাকে কালোটা দিতে বলো প্লিজ প্লিজ। দিয়ে দিবে আপু, দিয়ে দিবে ইনশাল্লাহ, দিয়ে দিবে আপু। সো এটা খুব সুন্দর, এটা নেকটা দেখেন আপু, কোনটা পিঠ, হ্যাঁ এটা নেক, এক্সক্লুসিভ খুবসুরাত এক্সক্লুসিভ। এটা পার, এটা হচ্ছে পার, অ্যান্ড জাস্ট পারটা দেখেন কি সুন্দর। 8টা ড্রেস আপু, মানে একটা সেটে 8টা ড্রেস, মানে অপশনস খুব কম। আজকে তো নেটওয়ার্কের জন্য আমি জানি না কি হয়েছে, বাট আপু এই ড্রেস যদি নেটওয়ার্কটা ওকে থাকতো লাইভ শেষ হওয়া পর্যন্ত পেতেন না। আমি বলবো আপু অর্ডার করে দেন, অর্ডার করে দেন, মানে আপনাদের ক্লজেটে রাখার মতন একটা খুবসুরত, সারা জীবন মানে যখনই দেখবেন তখনই ভাল লাগবে এই ড্রেসটা। এত সুন্দর করছে খুবসুরতের এই ভলিউমটা, এত সুন্দর করে করা, এত যত্ন করে এই খুবসুরতটা করা। সো প্রাইস যাচ্ছে 5300 টাকা, 5300 টাকা। স্লিভসটা দেখেন কত হেভি কাজের স্লিভস, কত হেভি কাজের। আমার পরাটা আপু নাই আপু, এই টাইপের দিল্লি বুটিক্স অনেক আছে, লাইভে দেখাবো। এই টাইপের দিল্লি বুটিক্স তো জানিনি যে সেমটা হয় না, এক একটা এক এক রকম হয়, কালার সেম হবে, ডিজাইন আপু কোথাও কোথাও 19-20 থাকবে। আপু আজকে প্রচন্ড রকম নেটওয়ার্ক প্রবলেম করতেছে, আপনারা যারা মেসেজ বলতেছেন অনেকের মেসেজ আপু ওপেনই হচ্ছে না, মেসেজ রিপ্লাই কিভাবে করব বলছেন, সিন হচ্ছে না, দেখা যাচ্ছে আপু মানে রিপ্লাই করা যাচ্ছে না, মেসেজ ওপেন হচ্ছে না, যেটার জন্য সিন দেখাচ্ছে কিন্তু রিপ্লাই করতে পারতেছে না আপু, অনেক ঝামেলায় আসি বলেন না। সো অর্ডার প্লেস করে দেন, তারপর আমি সবগুলো চেক করব। আমি সবগুলা এই লাইভটা শেষ করে আমি একদম আনরিড দিয়ে স্প্যাম সমস্ত মেসেজ চেক করবো আপু, টেনশন নিয়েন না। একটু লেট হবে, একটু টাইম অ্যালাউ করবেন। আমি হচ্ছে দেখেন কি সুন্দর একটা খুবসুরাত, অ্যান্ড প্রাইস যাচ্ছে কত, মাত্র 5300 টাকা। আর এইটা দেখেন, একটা ফাল্গুন একটা ভ্যালেন্টাইন, দুইটা ড্রেস আজকের খুবসুরাত। ইয়েলোটা দেখেন, জাস্ট ইয়েলোটা দেখেন, আল্লাহ কি যে সুন্দর। আমি আসলে আমার আজকে এত মেজাজ গরম লাগতেছে নেটওয়ার্কের উপর, সত্যি আপু নজর লাগছে। এত সুন্দর একটা ড্রেস, এত সুন্দর একটা ক্যাটালগ দেখাচ্ছি, সবাই সুন্দর বলতে বলতে নজর লেগে গেছে, নজর লেগে গেছে ড্রেসগুলাতে। তাই নেটওয়ার্ক। এটা হচ্ছে খুবসুরাত ওড়না শিফন আপু, 100% শিফন। এটা হচ্ছে আমার দোপাট্টাটা, দুপাট্টাটা দেখেন কত হেভি, সেম দামানের কাজটাই কিন্তু। এই যে আমার দুপাট্টা, স্লিভসটা সরি, আর এই হচ্ছে দুপাট্টাটা। খুবসুরত, খুবসুরতের এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি। প্রাইস 5400। যার কাছে যেটা ভালো লাগবে, খোলা লাগবে না, এটা প্যান্টের কাপড় পিস খুলতে হয় না। যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমি পিকচারগুলো পোস্ট করে দিব, যেহেতু নেটওয়ার্কের ইস্যু ছিল। বেশি ড্রেস না আপু, আমার মনে হয় না যে এটা যারাই যতটুকুই দেখেছেন তার মধ্যে কেউ এটা মিস করবে না। এটা আবার দেন, এটার সময় নেটওয়ার্কের সমস্যা ছিল। হ্যাঁ, আমি এই ড্রেসটা একই লাইভে সব, এই ড্রেসটা আমি আবার দেখাই দিই। এই যে আপু, আমি এটা আরেকটা ছিল যেটা লাইভ কেটে গেছে, দেখাই। এটা একদম স্কাই ব্লু, হ্যাঁ আকাশের মধ্যে আছে, sky blue, sky blue colour. এগুলো সব আপু অর্গেনজা দিয়ে করছে, মিডলে মিডলে অর্গেনজা কাপড় বসে অ্যাপ্লিকের মতো করে সুন্দর করে কাজগুলো করছে। এটা হচ্ছে আপনার নাগারা, এখন দেখাবো না আপু। এটা হচ্ছে পার, এটা প্যানেল আর কি, দামানে দিবেন, সুন্দর প্যানেল। এটা ড্রেসের ব্যাক পোর্শন। এগুলো কিন্তু আপু শুধু এমব্রয়ডারি না, ডিফারেন্ট। আমি এই যে দেখেন সুন্দর করে করা, হ্যাঁ অনেক সুন্দর। আজকে ভাবছিলাম সুন্দর করে লাইফটা করব, বাট নেটওয়ার্ক অ্যালাউ করলো না। সত্যি বদনজর লাগছে আজকে। এত সুন্দর সুন্দর ড্রেস সবাই সুন্দর বলতে বলতে নজর লাগে লাইফটাই হচ্ছে ইয়ে করে দিছে। সো এই যে দেখেন পুরোটা ওড়না এত সুন্দর, ড্রেস, কামিজ, ওড়না, স্লিভস একটা থেকে একটা সুন্দর। সো প্রাইস যাচ্ছে, প্রাইস কত দিলাম? 5300 টাকা। দেখি এটা হলুদটা কনফার্ম করে আবার সোল্ড আউট। মা লোকজনদের নিয়ে যে কি করব দেখছি আপু। এদের কাজকর্ম তো আমারই পছন্দ হয় না, আপনাদের কি পছন্দ হবে বলেন? এদের কাজকর্ম আমারই পছন্দ হয় না মাঝে মধ্যে। আপু এইটা দেখেন, আমি আছি বিপদে। এটা হচ্ছে একদম লেবু পাকা ইয়ালোর। আমি একদম আগের লাইভ থেকে কেটে গেছে যেটা নেটওয়ার্কের জন্য, ওটাও একবারে এই লাইভে দেখাই দিচ্ছি, যাতে এক লাইভে সবগুলো পেয়ে যান। ছোট ভলিউম 8টা ড্রেস, যার কাছে যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস মাত্র 5300। এটা স্লিভস অনেক গর্জিয়াস, অনেক মানে অনেক, অনেক মানে আসলেই অনেক গর্জিয়াস পুরাটা কাজ।
রুফাইদা জুথি আপু ফোন দেন, বিকাশ করে ফোন দিবেন আপু, বিকাশ করে মেসেজের জন্য ওয়েট করবেন না, কখন মেসেজ সিন করে আপনাকে রিপ্লাই দিবে, বিকাশ করে একদম ফোন দিতে থাকবেন, ফোন করে কনফার্মেশন নিয়ে নেবেন। এত সুন্দর সুন্দর খুবসুরত, এত সুন্দর সুন্দর খুবসুরত, 5300। আমার ড্রেসটা দেখাবো? আমার ড্রেসটা নাই আপু, এটা দিল্লি বুটিক্সের এক পিসের ড্রেস, এক পিসই থাকে দিল্লি বুটিক্স। অন্য কালার ছিল, অন্য কালারগুলো আপনারা নিয়েছেন, আমি একটা কালার নিয়েছি, বাকি আরও তিনটা কালার ছিল, তিনটা আপু নিছে। এটা আপু অফ হোয়াইটটা, অফ হোয়াইটটা, অফ হোয়াইট, অফ হোয়াইট বা পিচ দুইটা থেকে একটা হয়তো আমার রাখা হবে। খুবসুরতের এত সুন্দর ভলিউম একটা তো রাখ, আবার বছরে একটা খুবসুরত আমি রাখি, প্রতি বছর একটাই খুবসুরত রাখা হয়। 2025-এ এখনো রাখা হয়নি, কারণ 2025 তো শুরু হয়েছে মাত্র। এই যে দেখেন ফ্রন্ট ব্যাক সব কাজ করা, শিফলি ওয়ার্ক। এটা হচ্ছে আপু স্লিভস, এটা আগের লাইভে দেখাইছি আমি, মানে ওই লাইভ তো নেটওয়ার্কের জন্য কেটে গেছে, তিনটা চারটা তো আগের লাইভে দেখছেন, তারপর আমি আরেকবার রিপিটেড দেখাই দিচ্ছি, যারা তখন ঠিক মতো দেখতে পারেনি এইবার দেখে নেবেন। খুবসুরত লাক্সারি, খুবসুরত লাক্সারি সিগনেচার লোন, প্রাইস 5300। এটা দেখছেন, এটা গায়ে ধরছি আর দেখেন মানে একদম হোয়াইট পরি। অ্যান্ড then হচ্ছে, আচ্ছা এইটা দেখাইনি, ও আরেকটা ড্রেস বাকি আছে তো, একটা ড্রেস কালার দেখানো হয়নি আপু। দেখছেন আমার সবসময় এরকম হয়, একটা কালার পরে থেকে যায়। আপু এটা দেখেন, এইটা দেখেন, খুবসুরাতের লাইম গ্রিন। আর আসবে না আপু, আর আসবে না, যা নিবেন নিয়ে নেন, কোনো রিস্টক নাই, নো রিস্টক। নিত্য নতুন কালেকশন দেখাচ্ছি আপু, রিস্টক করার সুযোগ তো পাচ্ছি না রে আপু, রিস্টক তো করতে চাই কিন্তু সুযোগ পাচ্ছি না, হইতে হইতে ঈদ চলে যাবে, তখন কি হবে বলেন, ঈদ চলে গেলে আর। অ্যান্ড এটা আপু তুমি নুট কালারটা এনে তুমি যেটা পরছো সেটা আপু, এটা আপনাদের খুবই একটা মানে মিসকনসেপশন, সবসময় মনে হয় কি আপু লাইভে যেটা পরছো ওটাই সুন্দর, বাকি কালারগুলো সুন্দর না। আপু আমার পক্ষে তো সবগুলো পরা সম্ভব না, সো আমি একটা পরি, ওই একটাই আপনাদের বেশি সুন্দর লাগে। আমি যদি প্রতিটা পরতাম প্রতিটাই সুন্দর লাগতো, মানে প্রতিটা ড্রেস তো আপু পরা সম্ভব না, আমার নিজেরও তো ইচ্ছা করে প্রতিটা নিতে, কিন্তু সম্ভব তো না।
একটা পরা দেখেন তো, ওটার সাথে রেডি হওয়া, পরা, একদম সাজুগুজু করা, কমপ্লিট রেডি দেখেন তো, তখন দেখ মনে হয় কি ওটা বেশি সুন্দর। এই খুবসুরত আটটা ড্রেস আমি মানে সামনাসামনি দেখছি তো, মানে আমি মুগ্ধ হয়ে যাচ্ছি, মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর, এত ডিফারেন্ট টাইপের, এত আপনারাই বলেন এই টাইপের খুবসুরত কবে দেখেছিলেন বলেন, আপনারাই হচ্ছে রিকল করেন, এত ডিফারেন্ট। সো যার কাছে যেইটা ভালো লাগছে, খুবসুরাতের এই ভলিউমটা কিন্তু মিস হবে না। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে 12-13 হাজারের এক্সক্লুসিভ দিল্লি বুটিক পরে আছো না? 12,000 13,000 টাকার ড্রেস পরা লাগে না আপু এক্সক্লুসিভের জন্য। ড্রেস খুব কিছু কিছু কালার সিলেকশন অ্যান্ড ড্রেস আছে এত, আমরা এবার রিজনেবলে যে দিল্লি বুটিক্সগুলো করছি, আর আপু আমি তো বরাবরই খুব রিজনেবলে দিই, এগুলাই দেখবেন অন্যান্য জায়গায় অনেক দাম। হ্যাঁ, সো আমি তো আপনাদেরকে 5, 5.5, 4.5, 4-এর মধ্যে এবার সুন্দর সুন্দর দিল্লি বুটিক্স দিচ্ছি। আরও অনেক দিল্লি বুটিক্স আছে, আমি লাইভ করার সুযোগ পাচ্ছি না। কালকে থেকে দিল্লি বুটিক্সের একটা করে লাইভ করব। এটা দেখেন পিচ ওয়ান, পিচ ওয়ান, এটা মনে হয় অলরেডি সোল্ড আউট, আমি জানি না, কজ এটা ফার্স্টে দেখাইছি সবার। সো এটা দেখেন, তারও একটা লাইভের মধ্যে সবগুলো থাকার জন্য আমি সবগুলো রিপিট একবার দেখাই দিচ্ছি। এটা কিন্তু আপু মসলিন কাপড় দিয়ে সুন্দর করে করা। এই অফ হোয়াইট বা পিচ, এই দুইটা থেকে একটা হয়তো মাস্ট আমি একটা রাখবো, কোনটা এখন রাখবো বলতে পারছি না, দুইটাই ভালো লাগতেছে। লাইভ শেষ করে চিন্তা করে দেখি যে কোনটা। পিচ খুবসুরত আমার অনেকগুলো আছে, আমার যতগুলো খুবসুরত আছে একটা অফ হোয়াইট ছাড়া বাকি সবই পিচ। এটা পার, এটা স্লিভস। এই কালারটা না এক গাদা মনে হচ্ছে দুনিয়ার সমস্ত মায়া দিয়ে জড়ানো এই কালারটা, এত মায়া মায়া কালারটা। শেষ। এবার খুবসুরত ব্যাডলি স্টক আউট হবে, সবাই দৌড়াবে এই খুবসুরতের পেছনে।